আমি আজকে এই জামাটা পরবো, জামা, প্যান্ট আর ওড়না। এখন রেডি হয়ে তারপর আমার লুকটা দেখাবো। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমরা ভালো আছি। আজকে আমার আইটা মামার বাসায় দাওয়াত দেখাবো। আজকে কি কি করছি ওটা আজকে দেখাবো, আমার সাথে থাকবেন। আমরা মামার বাসায় এসে গেছি। এটা হচ্ছে আমার মামা মামির রুম। আজকে আমাকে জানাবে আমার লুকটা আজকে কেমন লাগতেছে। এটা কোন পেজ থেকে নেওয়া হয়েছে আমি তো ভুলে গেছি, এই জন্য আমি ট্যাগ করতে পারতেছি না। এটা আমার আরো আগের জামা। এটা হচ্ছে আর একটা রুম। এটা হচ্ছে আমার কাজিনের ভাইয়ের রুম। এখানে খোলামেলা অনেক সুন্দর বাতাস আসতেছে।
শুধু ক্যামেরা দিয়ে কাজ হয় না, হয় না। Phone was invented to talk, not to photo.
কেন?
কারেন্ট চলে গেছে।
হ্যালো,
মাছ নিছি, ভর্তা নিছি আর ভাত নিছি। এখানে অনেক কিছু করছে, আমি বেশি হয়েছে। আমার মামির হাতে রান্না সব মজা, সব রান্না টেস্ট হয়েছে। আমার মামি করছে। এটা হচ্ছে শুটকি ভর্তা, মাছ করছে, রোস্ট করছে, পোলাও করছে, গরুর মাংস করছে, শুটকি দিয়ে থেকে বেগুন রান্না করছে, তারপর গুঁড়া মাছ ভাজি করছে। এত তো টেস্ট করা যায় না, সেই জন্য আমি অল্প অল্প করে নিতেছি। আমি পোলাও খাওয়ার পর একটু ভর্তা নিয়েছি আর মাছ নিয়েছি। রান্নাটা অনেক টেস্ট হয়েছে। আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন।
আপনাদের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমি ট্রাই করছি আপনাদের জন্য ছোটো ছোটো একটা ব্লগ নেওয়া। আর আমার চ্যানেলে যারা subscribe করেন অবশ্যই আমার চ্যানেল subscribe করবেন। অ্যান্ড আমার পেজের নাম হচ্ছে ফারিয়া চৌধুরীর নাম, অবশ্যই ওটা একটু follow দিয়ে রাখবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।